মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অস্পষ্ট উত্তর আরও ঘোলাটে করে তুলেছে পরিস্থিতি বুধবার ইরান ইস্যুতে হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হন ট্রাম্প ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে কি না এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি আমার কি সিদ্ধান্ত হবে তা কেউ জানে না তবে এটুকু বলতে পারি ইরান অনেক বড় বিপদ ডেকে এনেছে আমি তাদের বারবার চুক্তি করতে বলেছিলাম তবে শেষ মুহূর্তে তারা পিছু হাঁটলো চুক্তিটা করে নিলে সব ঠিক থাকতো এদিকে ট্রাম্প সরাসরি কোনো মন্তব্য না করলেও যুদ্ধের জন্য প্রস্তুত মার্কিন সেনারা ট্রাম্পের নির্দেশ পাওয়া মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশ মতো কাজ করছি যে কোনো প্রকার পরিস্থিতির জন্য প্রস্তুত আছি সামনের দিনগুলোতে বোঝা যাবে আমরা কোন দিকে অগ্রসর হব সরাসরি কিছু না জানালেও মধ্যপ্রাচ্যে বড় পরিসরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন কমপক্ষে তিরিশটি যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র বোম্বার থেকে শুরু করে ফাইটার জেট সবই প্রস্তুত রেখেছে দেশটি ইরানের আকাশসীমায় নজরদারি করছে এসব যুদ্ধ বিমান একই সাথে মোতায়েন করা হয়েছে বেশ কয়েকটি মার্কিন রণতরী ইরানের বিরুদ্ধে এখনও কোন কার্যক্রম না চালালেও ইরানের মিসাইল ধ্বংস করে ইসরায়েলকে সাহায্য করছে মার্কিন সেনাবাহিনী বিশ্লেষকরা বলছেন যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা নেই ইসরায়েলের জন্য এটি একটি যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না জড়ালেও পরোক্ষ ভাবে ঠিকই যুদ্ধের ময়দানে আছে ইসরায়েলকে কে অর্থ অস্ত্র সহায়তা দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র সহায়তা না দিলে ইসরায়েলের পক্ষে যুদ্ধ চালিয়ে নেওয়া সম্ভব নয় এ পরিস্থিতিতে ইরানকে চাপে রাখতে চাইছে ওয়াশিংটন সকল পারমাণবিক কার্যক্রম বন্ধ করে ইরানকে বিনা শর্তে আত্মসমর্পণের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প